আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ। যারা চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ। আজকে অনেক তাজা খবর নিয়ে আসছি। এই কদিন ধরে সবাই জিজ্ঞাসা করতেছে, ভাই আপনি কোনো আপডেট দেন না, আপনার চ্যানেলে কোনো ভিডিও নাই। ভিডিও দিমু কি, আপডেট থাকলেই না দেবো। তবে এখন কিছু আপডেট পাইছি, সেটা হচ্ছে dipjol ভাইয়ের পক্ষে। dipjol ভাইয়ের পক্ষে কেমন, যে dipjol ভাইরে কারা যেন ভাঙ্গায়া খাইতেছে, dipjol ভাইরে কারা যেন নামায় দিছে এনে জোর করে। কারণ উনার তো এই মেম্বারে নির্বাচন করার কথা না, উনি নির্বাচন করবেন এমপি নির্বাচন, কাউন্সিলর নির্বাচন, মেয়র নির্বাচন, তো এই সেক্রেটারি কেন, তাই না? তো যাই হোক, যেভাবেই হোক dipjol ভাই আসছে, dipjol ভাইয়ের জন্য শুভকামনা। dipjol ভাই কালকে আমরা ডাকে নিয়ে ওনার সাথে একসাথে লাঞ্চ করাইলেন, ভাল লাগছে। কিন্তু এখানে ওই যে dipjol ভাই যে আসা যাওয়ার কনভেন্স দিতেছে, এইটাই হলো গাপলা, এটাই হলো dipjol ভাইয়ের জন্য কাল হয়ে দাঁড়াইছে। কারণ কেউ ওই যে বললাম না, কেউ ফ্রাই করে খাচ্ছে dipjol ভাইকে, কেউ বারবিকিউ করে খাচ্ছে, কেউ গ্রিল করে খাচ্ছে, কেউ ভুনা করে খাচ্ছে, যার যার স্টাইলে এসে সে খাচ্ছে। যেমন হারুন আর সুশান্ত এটা গ্রিল করে খাচ্ছে, সবাইকে দেখাচ্ছে, গ্রিল ঘুরতেছে, আর ওরা দুজনে খাচ্ছে। ফাইটাররা কিন্তু পাচ্ছে না, ফাইটারদেরকে জিম্মি করতেছে তারা, এতে কিন্তু dipjol ভাইয়ের ক্ষতি হবে। ফাইটার যেমন কালকে এই হেলেনা জাহাঙ্গীরের একটা অনুষ্ঠান ছিল, সেখানে ফাইটাররা গেছে। হারুন কাকে যেন ফোন করে আমার সামনে বলতেছে, ওখানে মিটু, জুম্মন, ইয়ে ওই যে কি জানি কয়, এই গালকাটা রহিম, হ্যাঁ, আর সবাই আছে ওখানে। তো এটা তোমার বাপের সমস্যা কি? ফাইটাররা তো কারো কাছে জিম্মি না, কারো বাপের চাকর না, ফাইটাররা সব জায়গায় যাবে। যাকে খুশি তাকে ভোট না, যাকে উপযুক্ত মনে করবে তাকে ভোট দেবে ফাইটাররা। তো তুমি কি ফাইটাররা তোমার ওই সেক্রেটারি বানাইছে থেকে তুমি ফাইটারদের মাথা কিনা নিছ? সুশান্তরের সভাপতি বানাইছে থেকে তুমি সুশান্ত কি ফাইটারদের মাথা কিনা লইছে? এমনি তো তোমাদের বদনাম করে ফেলাইছ। 80,000 টাকা আমি শুনলাম ফাইটাররা আমাকে বলতেছে, 80,000 টাকা হারুন খায় ফেলাইছে, 1 লাখ টাকা সুশান্ত খায় ফেলাইছে, আরো অনেক ফাইট ডিরেক্টর আছে এর সাথে জড়িত, তারাও সমানে লুটে পুটে খাইতেছে dipjol ভাইরে। dipjol ভাইয়ের তো কোনো দোষ নাই। এই টাকাগুলি প্রতি বছর ফাইটারদের সমিতিতে জমা হইতো ফাইটারদের কল্যাণের জন্য। ফাইটারদের যখন প্রবলেম হইতো, হাত পাও ভেঙে যেত বা সমস্যা সৃষ্টি হইতো, ফ্যামিলিতে কেউ অসুস্থ, তখন এখান থেকে ফাইটারদেরকে অনুদান দেওয়ার জন্য এই টাকাগুলি ফাইটারদের সমিতিতে জমা দেওয়া হয় এই নির্বাচন উপলক্ষ করে। এরকম সব শিল্পীরাই দেয় যারা নির্বাচন করে। এখানে তো dipjol ভাইয়ের কোনো দোষ নাই, nipun এর কোনো দোষ নাই, যে যার মতো করে তাদেরকে এই ফান্ডটা দিতে পারে। তো যাই হোক, সেই টাকাটা নিয়ে যে যার মতো করে ফ্রাই করে খাচ্ছে, গ্রিল করে খাচ্ছে, বারবিকিউ করে খাচ্ছে। তার মধ্যে হারুন আর সুশান্ত খাচ্ছে এবং ফাইটারদের নামে বদনাম করে ভালো সেজে আরও খাওয়ার ধান্দা করছে। এটা হলো কালকের রিপোর্ট। dipjol ভাই যদি এটা দেখা থাকেন ভাই, আপনার জন্য ভালো। এই আপনার নামে অনেক ধরনের মানে স্ক্যান্ডেল ছড়ায়া, মানে রিপোর্ট দিয়া আপনার কাছ থেকে ভালো সেজে তারা কিন্তু নিয়ে নিয়ে খাচ্ছে। তো আমার কথাটা হইলো, আমিও তো আপনার দাওয়াতেই এফডিসি গেছি, আমি তো এফডিসি যাই নাই, তাহলে আমার গাড়ি ভাড়াটা কই? ওদিনকার জয় 500 টাকার নোট বললো, একটা পকেটে জোর করে গুজা দিল, দিয়া বলতেছে এটা আমার পক্ষ থেকে আপনার গাড়ি ভাড়া দিলাম ভাই। হ্যাঁ, তো সবার সামনে তো আর দেওয়া যায় না। আমি আচ্ছা আমার এটা দরকার নেই, তারপরেও জোর করে দিয়ে দিল, ভাই না নিলে আমি রাগ করবো। তা পরে আর কই গেল? আমার নাম তো লিস্টে আছে যে গাড়ি ভাড়া ব্রুসলিও পাবে। তো এই হচ্ছে আর কি dipjol ভাই, এই জন্য বললাম যদি কারো সৎ সাহস থাকে এটা প্রটেস্ট করার, তাহলে আমার চোখে চোখ রেখে কথা বলবেন, আমি আপনার চোখে চোখ রেখে কথা বলবো। কারণ dipjol ভাই অনেক সিনিয়র লোক, অনেক সম্মানের লোক, তার সম্মান হানি হোক এটা আমি চাই না। কিন্তু dipjol ভাই বিশ্বাস করেন আপনার লোকগুলি আপনার ক্ষতি করছে। nipun আপনার প্রতিদ্বন্দ্বী না, আপনার কম্পিটিটর না, আপনার লোকগুলি আপনাকে ভাঙ্গায় খাওয়ার জন্য বিভিন্ন ধরনের তারা মিথ্যার আশ্রয় নিচ্ছে এবং ভোটারদেরকে বিভ্রান্তির মধ্যে ফেলে দিচ্ছে, দোটানার মধ্যে ফেলে দিচ্ছে, তাদেরকে প্রেশার ক্রিয়েট করা হচ্ছে। নাহলে ফাইটাররা ওখানে গেছে এই হেলেনা জাহাঙ্গীরের অনুষ্ঠানে, এটা হারুনের বাপের কি? হারুন ফোন করে বলার কে? হারুনকে এই পাওয়ার কে দিছে? ফাইটাররা এই জন্য কি হারুনকে এই সেক্রেটারি বানাইছে? আমারে ভোট দেয় নাই, আমারে ভোট দেয় নাই সেটা বিষয় না। আমি তো ওখানে পাশ করার জন্য যাইনি, আমি গেছি 20 বছর ধরে এই সমিতিটার, এই সংগঠনটার নির্বাচন হচ্ছে না, সংগঠনের কোনো হিসাব আয় ব্যয় কোনো কিছু নাই। এই যে নির্বাচনটা আসলেই তো 10-15 লক্ষ টাকা ওখানে সবাই জমা দেয়, তো এই টাকাটা কোথায় যায় কেউ জানে না। এই জন্য আমি নিজে ক্যান্ডিডেট হয়ে ওইখানে নির্বাচনে পার্টিসিপেট করেছি এবং নির্বাচনটা যাতে হয় একটা সুষ্ঠু গণতান্ত্রিক ধারায় যেন এই সংগঠনটা চলে, সেই জন্য আমি নির্বাচন করেছিলাম, পাশ করার জন্য নয়, ফাইটারদের মানে অধিকার আদায়ের জন্যে এই সংগঠনটার নির্বাচন হওয়াটা খুব জরুরি ছিল, সেই জন্য আমি পার্টিসিপেট করেছিলাম। ফাইনাল কথাটা আজকে বলে দিলাম। যারা যারা চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। dipjol ভাই যেন এটা দেখে, এই ভিডিওটা দেখলে অবশ্যই উনি খুশি হবেন, আমাকে ডেকে নিয়ে বাহবা দিবেন, আমি বিশ্বাস করি এটা। কারণ আমি তো ওনার বিপক্ষে কোনো কথা বলতেছি না। এখানে বিপক্ষে কথা বলা হবে কেন ভাই? বিপক্ষে সবাই আমরাই 19 তারিখের পরে আবার সবাই আমরা একে অপরের সাথে বুকে জড়িয়ে নেব, কাজ করব, দেখা হবে, হাই হ্যালো হবে। তো এখানে শত্রুতামির কিছু নাই। কিছু লোক মানে আমাকে নিয়ে কন্ট্রোভার্সি করে, এর কাছে খারাপ বলে, ওর কাছে খারাপ বলে। কিন্তু আমি কিন্তু একমাত্র লোক যে আমি স্পষ্টবাদী, স্পষ্ট কথাটা সবসময় বলতে সৎ সাহস করে বলে ফেলি, সবসময় বলার সৎ সাহস রাখি, সবসময় বলতে আমার বুকে সৎ সাহস আছে। আমি সত্য কথা বলবো, আমি ভয় পাবো কাকে? আমি ভয় পাবো কেন? কথাটা তো সত্য বলতেছি। এই যে ফাইটারদেরকে মানে ডিভাইডেড করে ফেলাইতেছে, এখানে তো মনোয়ারও গেছে, এখানে আনোয়ারও গেছে, শাহিমাও গেছে, রাজীবও গেছে, সবাই গেছে। এইটার নামে কেন হারুন ই করবে? হারুন কেন ফোন করে বলবে, সামসামিটা করবে? হারুনের বাপের ক্ষেতের ধান খায়া ফাইটাররা বাইসা রয়েছে। হ্যাঁ হ্যাঁ, বুঝে নিয়েন ভাই, কাদেরকে পাস করাইছেন ফাইটার হয়েরা, বুঝেন বুঝেন। আসসালামু আলাইকুম।